আল্লাহ তাআলার ঘরের মেহমানরা আল্লাহর ঘরের জন্য অনেকেই তো পৌঁছে গেছেন, অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। বাইতুল্লাহর কথা শুনলেই আমাদের মধ্যে আলাদা একটা আবেগ, আলাদা একটা ভালোবাসা, একটা ভালো লাগা কাজ করে। বাইতুল্লাহর কথা শুনলেই মনটা টানে যে আমি যদি একটু সেখানে যেতে পারতাম, যদি একটু ঘরটাকে তাওয়াফ করতে পারতাম, এক নজর এক নাগাড়ে যদি দেখতে পারতাম। যদি জিজ্ঞাসা করি যে বাইতুল্লাহতে হজ্জের নিয়ত আছে কার কার, কেউ মনে হয় বাদ যাবে না। আসলে প্রত্যেক মানুষের অন্তরে এই আকাঙ্ক্ষা থাকে যে আমরা আল্লাহর ঘর জিয়ারত করব, আল্লাহর ঘর তাওয়াফ করব, আল্লাহর ঘর এক নজর দেখব। এটা প্রত্যেক মানুষের অন্তরে থাকে। বাকি কথা হলো যাকে কবুল করবেন সেই যাওয়ার সুযোগ পাবে, অন্যথায় চাইলেও বহু মানুষ দুনিয়াতে আশা করছে, ওই আশা অবস্থায় আশা সহ মাটির নিচে চলে গেছে, আশাটা পূরণ হয়নি। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহকে নির্মাণ করলেন, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন এইভাবে যে হে আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, ঘর তো নির্মাণ করছি, তো এই ঘর যদি আপনি কবুল না করেন তাহলে তো এটা এই কাজের মধ্যে কোনো ফায়দা নেই না। এই ঘরকে আমাদের পক্ষ থেকে আপনি কবুল করে নেন। সুবহানাল্লাহ। ইবাদত করার পরে ক্ষান্ত না থাকা, ইবাদতের পরে আর একটা দায়িত্ব থাকে, সেটা কি? দোয়া করা। দোয়ার জন্য সম্মিলিত হওয়া, ইমামের সাথে হাত ওঠানো, এর কোনোটাই জরুরি না। দোয়া নিজের মতো করে নিজে করেন। তো যখন ঘর নির্মাণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পন্ন করলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জ, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া সম্পন্ন করলেন, আল্লাহ তাআলা এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম, এবার তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দিয়ে দাও। সূরা হজ্জের 27 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জ, ইব্রাহিম তুমি এবার মানুষের মধ্যে হজ্জের ঘোষণা দিয়ে দাও, হজ্জের আজান দিয়ে দাও। আজান শব্দের অর্থ হলো ঘোষণা করা, এলান করা। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, এটা মুস্তাদরাকে হাকিম, বিখ্যাত হাদিসের কিতাব মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিসটা আসছে। এছাড়াও তাবারি শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যাতে এই রেওয়ায়াতটা নিয়ে আসা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রেওয়ায়াত বর্ণনা করছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে ইব্রাহিম, হজের আজান দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আল্লাহ, এই জনমানব শূন্য এলাকা, মানুষজন নেই, আমি যে আজানটা দেব আমার আজানটা শুনবে কে? এটা তো কেউ শুনবে না আমার আজান, মানুষজন নেই, তো আমি আজান দিয়ে কাকে শোনাবো? আল্লাহ তাআলা তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আজান দেওয়াটা তোমার দায়িত্ব, আমি হুকুম করছি তুমি আজান দাও, আর এটা মানুষের কাছে, সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছাই দেয়া এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ।
তো ওই রেওয়ায়তের মধ্যে আসছে যে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত যত মানুষ বাইতুল্লাহর জিয়ারতে উপস্থিত হওয়ার সৌভাগ্য লাভ করবে, বুঝতে হবে এই প্রত্যেক মানুষের কর্ণকুহরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই আজানের শব্দ ধ্বনি তার কানের মধ্যে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো মূল কথাটা হলো ওইখানে যে আল্লাহ যার কানের মধ্যে আজানের আওয়াজ পৌঁছাইছে ওই ব্যক্তি হজের সুযোগ পাবে। অন্যথায় আমরা প্রত্যেকেই আশা করব, কিন্তু অনেক মানুষ আমরা এমন হব যে ওই আশা নিয়েই মাটির নিচে চলে যেতে হবে, হয়তো বা এই স্বপ্নটা পূরণ হবে না। কিন্তু আশা করতে কি কোনো কষ্ট আছে? নিয়ত নেক, কোনো মানুষ যদি নেক আমলের নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমল নামায় নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আসছে, মান আরাদা আবদি আইয়ামালা হাসানা, যখন আমার কোনো বান্দা নেক আমল করার ইচ্ছা পোষণ করে, আমল এখনো করে নাই, শুধু নিয়ত করছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে আদেশ করেন যে আমার এই বান্দার জন্য নিয়ত করার সাথে সাথে তার আমল নামায় নেকি লিখে দাও। সুবহানাল্লাহ। আর যে আমলটা যে পরিমাণ করবে, যে পরিমাণ ইখলাস থাকবে, যে পরিমাণ আমলের ভিতরে তাকওয়া থাকবে, ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় ফেরেশতারা লিখতে থাকবে। সুবহানাল্লাহ। তো নেক আমলের নিয়ত করা এটাও বড় ইবাদত, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব পাওয়া যায়। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি জিহাদের শহীদি তামান্না রাখে যে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করব এবং আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব, এই তামান্না তার ভিতরে লালন করে, কিন্তু সে আল্লাহর রাস্তায় জিহাদ করারও সুযোগ পায় নাই, শহীদ হওয়ারও সুযোগ পায় নাই, সে তার ঘরের বিছানাতেই মৃত্যুবরণ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একজন শহীদের সওয়াব লিখে দেন। সহিহ হাদিসের মধ্যে আসছে। আল্লাহু আকবার। তাহলে আমি যদি হজ্জের নিয়ত করি, হজে যাওয়ার সুযোগ পাই নাই, তৌফিক পাই নাই, এর আগেই আমার মৃত্যু হয়ে গেছে, আল্লাহ তাআলা কি আমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিতে পারেন না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের যে নেক নিয়ত অন্তরের মধ্যে করে রাখছি, এই নিয়তকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন, আমিন। আল্লাহ তাআলা যেন বাইতুল্লাহর জিয়ারতের তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, বাইতুল্লাহ এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ইবাদতগাহ, সর্বপ্রথম মসজিদ, সর্বপ্রথম ইবাদতের ঘর হলো এই বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আলে ইমরানের মধ্যে স্পষ্টভাবে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় সর্বপ্রথম ঘর, উযিআ লিন-নাস, যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, বানানো হয়েছে, ইবাদতের ঘর হিসাবে সর্বপ্রথম বাইতুল্লাহকে নির্মাণ করা হয়েছে।
দ্বিতীয় মসজিদ হিসাবে নির্মাণ করা হয়েছে মসজিদে আকসাকে, বাইতুল মাকদিস। এই মসজিদে আকসা এবং বাইতুল্লাহ শরীফের নির্মাণের মধ্যে ব্যবধান ছিল 40 বছরের। কত বছরের? 40। সহিহ হাদিসের মধ্যে আসছে, দুই মসজিদ নির্মাণের মধ্যে ব্যবধান ছিল 40 বছরের। আর দুইটা মসজিদই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নির্মাণ কাজ করছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, পরবর্তীতে সংস্কার হয়েছে, সেটা ভিন্ন। বাইতুল্লাহ শরীফ কয়েকবার সংস্কার হয়েছে, মসজিদে আকসা সংস্কার হয়েছে, সেটা ভিন্ন। কিন্তু নির্মাণ কাজটা শুরু হয়েছে কার দ্বারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের জায়গাকে নির্ধারণ করছেন। আল্লাহ তাআলা বলেন সূরা হজ্জের মধ্যে, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, আমি ঘর নির্মাণ করার জন্য, বাইতুল্লাহকে নির্মাণ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জায়গাটা প্রথমে নির্ধারণ করে দিলাম, দেখিয়ে দিলাম। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখানে কয়েকটা আদেশ করা হয়েছে। তার এক নাম্বার আদেশ ছিল আল্লা তুশরিক বি শাইআ, এই মসজিদ বা এই ঘর যে নির্মাণ করবে, সাবধান, খেয়াল রাখবে, এই ঘরে এসে যেন কেউ আমার সাথে অংশী স্থাপন না করে, শরিক না করে, আমার সাথে কেউ যেন শিরিক না করে, এই ব্যাপারে তোমরা খেয়াল রেখো। আল্লা তুশরিক বি শাইআ। দুই নাম্বার আদেশ ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাহির, এবং হে ইব্রাহিম, এই ঘরকে পাক পবিত্র রাখবে, পরিচ্ছন্ন রাখবে, পরিষ্কার রাখবে, পবিত্র রাখবে। কাদের জন্য? লিত্তাইফিন, এক নাম্বার তাওয়াফকারীদের জন্য। আমার ঘরে এই বাইতুল্লাহতে সারা পৃথিবীর থেকে মানুষরা আসবে, এই মানুষরা এসে যেন এখানে খুব সুন্দরভাবে ইবাদত বন্দিগি সম্পন্ন করতে পারে, এর জন্য মসজিদকে পাক পবিত্র রাখবে, পরিচ্ছন্ন রাখবে। বাইতিয়া লিত্তাইফিন ওয়াল কাইমিন, যারা এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, ইবাদত করবে। ওয়ার রুকআইস সুজুদ, যারা রুকু করবে, সিজদা করবে, তাদের জন্য এই ঘরকে পবিত্র রাখবে। দেখেন, এখানে আমি একটা জিনিস একটু দৃষ্টি আকর্ষণ করি, সেটা হলো আল্লাহর ঘর যখন নির্মাণ করা হলো তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে এই ঘর পবিত্র রাখবে, পরিষ্কার রাখবে কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথাটা একটু খেয়াল করে শুনেন। ঘর পাক পবিত্র রাখা, পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কার উপরে ন্যস্ত করা হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? যিনি হলেন খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু।
আবুল আম্বিয়া, মিল্লাতে ইব্রাহিমের অনুসারী আমরা, অর্থাৎ মুসলিম মিল্লাতের পিতা যিনি, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে দায়িত্ব দেয়া হচ্ছে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার। এখান থেকে আমি আপনাদেরকে যেটা দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সেটা হলো মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মসজিদের খেদমতে থাকা, মসজিদে আজান দেয়া, মসজিদে নামাজ পড়ানো, এর কোনোটাই কি সম্মানের কাজ নাকি অসম্মানের কাজ? এটা কি আপনারা মানেন? তাহলে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব একটু কোনো এদিক সেদিক হইলে যে এসে জামার কলার টেনে ধরেন, ওইটা সম্মানের কাজ করেন না অসম্মানের কাজ করেন? আজকে টাকার গরম আছে, আজকে ক্ষমতার গরম আছে, আমার দল ক্ষমতায়, এজন্যে আমি কি করি যে সুতো একটা পাইলেই হয়েছে, অজুহাত একটা পাইলেই হয়েছে, মুয়াজ্জিন সাহেবের, খাদেম সাহেবের, ইমাম সাহেবের বাঁশ কয় হাত দেয়া যায়, একবারে গিরাওয়ালাটা দেবো নাকি গিরা ছাড়াটা দেবো, কোনভাবে তাকে মারধর করব, কিভাবে তাকে অপমান করব, মানুষের সামনে করব না একা করব, কোনোটার আর বাজ বিচার থাকে না। মানে অপমান করতে হবে তাই করতে শুরু করে দেয়। অথচ এই মুয়াজ্জিন সাহেব, এই খাদেম সাহেব, এই ইমাম সাহেব যে কাজটা করতেছেন, এই কাজটা কার কাজ ছিল? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ, ওই কাজের অনুসারী যারা, ওই কাজ যারা করতেছে, ওই কাজ যারা এখনো পৃথিবীতে চালিয়ে নিয়ে যাচ্ছে, তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ, তিনি সম্মানিত মানুষ, তার কাজটাও নিশ্চয়ই সম্মানী ছিল, তাই না? তাহলে আজকের দিনে যারা মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম, ইনারা কি সম্মানিত না অসম্মানিত? তাহলে তাদের টুকটাক মানুষ মাত্রই তো এদিক সেদিক হইতে পারে, কথাবার্তায় ভুল ত্রুটি, চালচলনে ভুল ত্রুটি হয়ে যেতেই পারে। আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা না যে আল্লাহ যা বলছেন কাটাই কাটাই অনুসরণ করবো, ওর বাইরে যাব না। আমরা কি ফেরেশতা? আমরা তো মানুষ। আর মানুষের স্বভাবই হলো যে মানুষ ভুল করবে, কখনো ভুলে যাবে, এদিক সেদিক হয়ে যাবে। এখন ওই ভুলের মাত্রাটা নির্ণয় করে আপনারা পরস্পর আলোচনার মাধ্যমে দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে এটা সমাধান করে ফেলা, তাই না নিয়মটা? এখন আপনি একজন সাধারণ মুসল্লি, আপনার হয়তো আজ টাকার গরম আছে, ক্ষমতার গরম আছে, আপনি এসে কি করলেন, নিজেই বিচার করা শুরু করে দিলেন। এটা কি ঠিক আসলে? এটা ঠিক না। আরো একটা জিনিস মনে রাখতে হবে যে আজ আমার টাকা বা ক্ষমতা আছে, কিন্তু এটা স্থায়ী জিনিস না অস্থায়ী জিনিস? ক্ষমতা কি স্থায়ী জিনিস? দেখেন এখান থেকে এক বছর আগে যারা ক্ষমতায় ছিল তাদের কি পরিমাণ দাপট ছিল, যাদের দাপটে আমরা মসজিদের মেম্বার থেকেও ভালোভাবে কথা বলতে পারি নাই, পারছি? সাধারণ জনগণ যারা আছে তারা পারছে ভালোভাবে সবকিছু করতে, প্রতিবাদ করতে পারছে? ফেসবুকে একটা স্ট্যাটাস লিখতে যে এমন মানুষ এখানে অনেক পাওয়া যাবে যারা পাঁচবার মুছে ফেলাইছে, লিখতে সাহস পায় নাই, কারণ লিখলে কি করবে, আসো লিখলেই আসো 14 শিখে। তো এমন অবস্থা ছিল, কিন্তু সেই ক্ষমতাশালী, সেই দাপটে লোকগুলো তারা কি আজ দেশেই থাকতে পারছে? ক্ষমতা তো গেছে, এমনকি দেশ দেশ ছাড়াও হয়েছে তারা। তো ক্ষমতা কি স্থায়ী জিনিস না অস্থায়ী জিনিস? সম্পদ, কত মানুষ তো কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু আজকে তার সংসার চালানোর জন্য অন্য মানুষের কাছে হাত পাতা লাগে, কর্জ করা লাগে। আছে না এমন অনেক মানুষ? সম্পদ এটা কি স্থায়ী জিনিস না অস্থায়ী জিনিস? আজকে আছে, কালকে এটা নাও থাকতে পারে। আমরা মানুষের কাছে স্থায়ী হতে পারে কি করে? সম্পদ দিয়ে স্থায়ী হওয়া যায় না, ক্ষমতা দিয়ে স্থায়ী হওয়া যায় না। স্থায়ী হওয়া যায় মানুষের সাথে সুন্দর আচার আচরণ, আখলাকের মধ্য দিয়ে। আজ দেখেন, প্রায় দিনদার মানুষ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা মনে করে। কেন মনে করে জানেন? উনার আচার আচরণ, মুখের কথা, মুখের হাসি, মানুষের সাথে যে সৎ ব্যবহার, এগুলোর মধ্য দিয়ে আজ মারা গেছে কত বছর হয়ে গেল। এমনকি আমার মনে হয় আগামী 20 বছর 50 বছর পরেও যে প্রজন্ম তাকে দেখেনি, এমন মানুষও অন্য মানুষের মুখ থেকে প্রশংসা শুনে শুনে এমন মানুষকে মনে রাখবে। কেন? আচার আচরণের কারণে, আখলাকের কারণে। তো মানুষ মানুষের কাছে চিরজীবী হয়ে থাকতে পারে, মরার পরেও সে জীবন্ত হয়ে থাকতে পারে। কিসের মধ্য দিয়ে? আখলাকের মধ্য দিয়ে। আপনি যদি মানুষের সাথে সুন্দর আচরণ করেন, সুন্দর ব্যবহার দেখাতে পারেন, আপনার আচার আচরণ, আপনার চালচলন যদি সুন্দর হয়, তাহলে আপনাকে মানুষ যুগের পর যুগ মনে রাখবে। আর আপনি ক্ষমতার দাপটে, আপনি সম্পদের দাপটে যদি মানুষের সাথে অসৎ ব্যবহার করেন, আখলাককে নষ্ট করে ফেলেন, তাহলে মানুষ হয়তো যতদিন টাকা আছে ততদিন আপনার পিছনে ঘুরবে, সালাম দেবে, কিন্তু যখন আপনার এগুলো শেষ হয়ে যাবে, আপনি কাউকে আপনার পিছনে আর খুঁজে পাবেন না। আমরা তিনটা বিষয় পরিষ্কার হওয়ার চেষ্টা করবো সংক্ষেপে। এক নম্বর, হজ কাকে বলে? এটার উত্তর হলো, হজ হলো নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট কিছু ইবাদত বন্দিগি সম্পন্ন করার নাম। হজ কাকে বলে? নির্দিষ্ট স্থানে। স্থান কোনটা? বাইতুল্লাহ। পৃথিবীতে একমাত্র হজের স্থান হলো বাইতুল্লাহ। আর কোথাও যদি কেউ যে তওয়াফ করা শুরু করে, কোন মসজিদ, কোন ঘর, ওইটাকে যদি বরকতময় স্থান মনে করে ওইটাকে তওয়াফ করা শুরু করে, তার হজ কি আদায় হবে? এক নাম্বার। দুই নাম্বার, নির্দিষ্ট সময়ে করতে হবে। উমরা সারা বছর করা যায়, কিন্তু হজ ওর একটা নির্দিষ্ট সময় আছে। সেটা কোনটা? কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজের জন্য নির্ধারিত সময় রয়েছে, নির্ধারিত মাস রয়েছে। সে মাস কি কি? শাওয়াল, জিলকদ, জিলহজ।
এই 2.5 মাস মতো সময়, এখানে মূলত 3 মাসের কথা বলা হয়, কিন্তু মূল সময় তো হলো কুরবানির সময় পর্যন্ত, অর্থাৎ আমরা 2.5 মাস বলতে পারি। তো এই 2.5 মাসের মতো সময় যে ব্যক্তি হজ্জের নিয়ত করছে, উমরা না, উমরা তো যে কোনো সময় করা যায়, যে ব্যক্তি হজ্জের নিয়ত করছে তার জন্য হজ্জের ইহরাম বাঁধবে কোন সময়ে? শাওয়াল মাস থেকে চাইলে কি করতে পারে? বাঁধতে পারে। কিন্তু শাওয়াল মাসের আগে যদি কেউ ইহরাম বাঁধে বা হজ্জের নিয়ত করে তাহলে সেটা কি হয় না? সহি হয় না। এটা গেল আরেকটা জিনিস। অর্থাৎ হজের জন্য একটা নির্দিষ্ট সময় আছে, অর্থাৎ ওই যে কুরবানির 2 দিন আগের থেকে কার্যক্রম শুরু হয় এবং আরেকটু পর পর্যন্ত, কুরবানির পর পর্যন্ত এই যে হজ্জের কার্যক্রম মোট 5 দিন, এই 5 দিনে নির্দিষ্ট সময়ে এটা সম্পন্ন করতে হয়। এর আগে করলেও যেমন হবে না, এর পরে করলেও হবে না। আরেকটা হলো যে নির্দিষ্ট কিছু ইবাদত বন্দিগি সম্পন্ন করার নাম। ওইখানে যে আপনি আপনার ইচ্ছা মতো আমল করবেন সেটা হবে না, ওখানে নির্ধারিত আমল আছে। আপনি তাওয়াফ করবেন, সাফা মারওয়া সাই করবেন, হাজরে আসওয়াদ চুম্বন করবেন, তারপরে কুরবানি করবেন, মাথা হলক করবেন, ইত্যাদি ইত্যাদি। সেখানে যে ইবাদতগুলো আছে ওইগুলোই সম্পন্ন করতে হবে। ওখানে যে মন চাহি ইবাদত করলে আপনার হজ সম্পন্ন হবে না। এটা একটা জিনিস। হজ মানুষের জীবনে কতবার ফরজ হয়, এটা একটা প্রশ্ন। প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপরে জীবনে মাত্র একবারই হজ ফরজ। হজ কার উপরে ফরজ? হজ ফরজ হলো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলার উদ্দেশ্যে ওই ব্যক্তি হজ করবে যে ব্যক্তির হজ করার সামর্থ্য আছে, বাইতুল্লাহতে পৌঁছানোর সামর্থ্য যে ব্যক্তির আছে ওই ব্যক্তির উপরে হজ ফরজ। এখন সামর্থ্যটা কি, এটা হলো একটা প্রশ্ন। সামর্থ্য, এখানে সামর্থ্য দ্বারা কি উদ্দেশ্য? সামর্থ্য দ্বারা উদ্দেশ্য হলো যে আপনার শারীরিক সক্ষমতা, আপনার আর্থিক সক্ষমতা। আর্থিক সক্ষমতাটা কেমন? সেটা হলো যে আপনি যে হজে যাবেন, এই যাওয়া আসার খরচ, আপনার আসবাবপত্র ইত্যাদির যে খরচটা, এটা বহন করার মতো সক্ষমতা আপনার থাকতে হবে। পাশাপাশি আপনার দেশে যে পরিবার আছে, এই পরিবারের, অর্থাৎ আপনি ওই হজে যাওয়া থেকে আসা পর্যন্ত এর মধ্যবর্তী যে সময়টা, এই সময়টাই আপনার পরিবারের যত খরচ, এটা বহন করার যোগ্যতা বা সামর্থ্য আপনার আছে, তাহলে আপনার উপরে হজ ফরজ। আমি সংক্ষেপে বললাম, সামর্থ্য হলো এইটুকু, এর বাইরে কিন্তু সামর্থ্যের কোনো মাসালা নেই। কিন্তু আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মাসালা বানাই নিছি। সেটা কেমন জানেন? কেউ আছে তার ঘরে হয়তোবা বিয়ের উপযুক্ত মেয়ে আছে, এখন তারা বলে কি যে মেয়েটা বিয়ে হোক তারপরে যাও। এটা হলো দ্বিতীয় নম্বর মাসালা। এই মাসালা কোরআন হাদিসের মাসালা না। তৃতীয় নম্বর মাসালা বানাইছে, সেটা কি যে হয়তো ঘর ভালো সুন্দর বাড়ি নেই, এখন বলে কি যে বাড়ির কাজটা সম্পন্ন করি তারপরে হজে যাব। এরকম আছে কি নেই আমাদের সমাজে মানুষ আছে? এটা তৃতীয় নম্বর মাসালা, অথচ এই মাসালা কোরআন হাদিসে নেই। আর অনেক মানুষ তো এমন আছে যে ব্যবসা একটা আছে, এইটা করতে করতে আরেকটার দিকে ঝোঁক যায়, বলে যে ওই ব্যবসাটা দাঁড়াই গেলেই তারপরে কি হজে যাব। ভাটাওয়ালারা যারা আছে তারা বলে যে এই ভাটাটা এই সিজনটা শেষ হোক তারপরে দেখবো। আবার দেখা যায় ওইটা শেষ করতে করতে আরেক সিজন চলে আসছে, কিন্তু হজে যাওয়া আর হয় না। এই মাসালা কিন্তু কোরআন হাদিসের মাসালা না, এটা সামর্থ্যের মাসালার মধ্যে পড়ে না। সামর্থ্যের মাসালা শুধু ওইটুকু যে আপনি বাইতুল্লাহতে যাবেন আসবেন, এটার খরচ বহন করার যোগ্যতা, আপনার আসবাব ক্রয় করার যোগ্যতা এবং আপনার পরিবার ওই সময়টুকুতে চালানোর মতো সামর্থ্য আপনার থাকলে আপনার উপরে হজ ফরজ। এখন এর বাইরে যে যদি আপনি আপনার মতো করে মাসআলা নিজে নিজে বানায় নিজের উপরে আরোপ করে কালক্ষেপণ করতে থাকেন, আর এই অবস্থায় যদি মৃত্যু চলে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা হজ ফরজ হয়ে গেছে কিন্তু হজ করেনি, ওই অবস্থায় মারা গেছে, তারা ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা বা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আমার কোনো যায় আসে না। নাউজুবিল্লাহি মিন জালিক। অন্য হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের নিয়ত করে রাখছে সে ব্যক্তি যেন কালক্ষেপণ না করে, ফালিয়াতাআজ্জাল, সে যেন এই আমলটাকে দ্রুত সম্পন্ন করার চেষ্টা করে। কেন? ফালিয়ামরাদুল মারিদ, কেননা কখন জানি তার এমন অসুস্থতা চলে আসবে যে সে আর বাইতুল্লাহতে যাওয়ার সামর্থ্য রাখবে না। এমন অ্যাক্সিডেন্ট, এমন অসুস্থতা এসে গেল যে সে আর মাজা সোজা করে দাঁড়াইতেই পারে না। এমন হতে পারে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন, ফালিয়ামরাদুল মারিদ, যে এমন হতে পারে যে ওই কোন একজন ব্যক্তি সে হজের নিয়ত করে রাখছে কিন্তু এমন অসুস্থতার সামনে চলে আসছে যে সে আর হজে যাওয়ার সামর্থ্য রাখতেছে না। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটা প্রয়োজন তোমার সামনে চলে আসতে পারে যে প্রয়োজনকে ফেলে রেখে তুমি আর হজে যেতে পারতেছো না। কথার কথা, আপনার ঘরে আপনি আছেন, আপনার স্ত্রী আছেন, স্ত্রী এমন রোগে আক্রান্ত, ওই রোগাক্রান্ত স্ত্রীকে রেখে আপনি আর হজে যেতে পারতেছেন না। এই জন্য সুস্থ অবস্থায়, সামর্থ্য থাকা অবস্থায়, শরীরে শক্তি থাকা অবস্থায় হজটা সম্পন্ন করা এটা আমাদের জন্য, যাদের উপরে ফরজ হয়েছে তাদের জন্য এটা জরুরি হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী এবং মুসলিমের হাদিস, যে আল উমরাতু ইলাল উমরাহ, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত, অর্থাৎ কোনো ব্যক্তি একটা উমরা করছিল, আবার পরবর্তীতে আরেকটা উমরা করছে, এর মধ্যবর্তী যে সময়টা, দ্বিতীয় উমরা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যবর্তী সময়ে যত গুনাহ হয়েছে এই গুনাহগুলোকে মাফ করে দেন, মিটাই দেন। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর কোন ব্যক্তি যদি কবুল হজ করতে পারে, হজ্জে মাবরুর কারো যদি নসিব হয়, হজটা যদি কবুল হয়ে যায়, তাহলে এই মাবরুর হজ, মাকবুল হজের বিনিময় জান্নাত ছাড়া তো আর কিছুই নয়। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে কবুল হজ যদি আমরা করতে পারি, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা কি পুরস্কার দেবেন? জান্নাত। কবুল হজের জন্য নিজেকে একটু পরিবর্তন করা, নিজের ভিতরে পরিবর্তন নিয়ে আসা, আমলি জিন্দেগি তৈরি করা। এমন না হয় যে হজের আগেও আমি যেমন ছিলাম, হজের পরেও আমি তেমন। হজের আগেও সুদ ঘুষ খাইতাম, হজের পরেও এসে আবার কি ওই আমলকে কন্টিনিউ করে গেছি। ওই হজ কি কোনো কাজে লাগবে? বলেন, কোনো কাজে লাগবে? অন্যের জমি হজের আগে আমার কবজায় ছিল, আমি অন্যের জমি দখল করে খাইছি, আবার হজ করে এসেও তার জমি ফেরত দিই নাই, তাহলে ওই হজ কি আমার কোনো কাজে লাগবে? বলেন আপনারা, একটু জোরে বলেন। এই জায়গাগুলোতে কেউ জোরে আওয়াজ করতে চায় না, কেন জানি। এই আওয়াজ, এই জায়গাগুলো খুব কঠিন। একটা গল্প আছে, এখন আর শোনাবো না আপনাদের, পরে এক সময় শোনাবো। হজে গেছে, অনেক কান্নাকাটি করতেছে। মুয়াল্লিম সাহেব জিজ্ঞাসা করছে যে ভাই, কত মানুষের তো হজে নিয়ে আসি, আপনার মতো এত কান্নাকাটি করতে দেখি না। বলছে যে ভাই, আমার একটা সমস্যা আছে। কি সমস্যা? তা আমার যে ভাতিজারা আছে, ভাই মারা যাওয়ার পরে ভাতিজাদের যে জমি জায়গা, এটা সব এখনো আমার কাছে আছে। কইতে এটা কোনো সমস্যা হলো? আপনি নিয়ত করেন যে হজের থেকে যে যাওয়ার পরপরই ভাতিজাদের জমি সব বের করে দেবেন, আলাদা করে দিয়ে দেবেন তাদেরকে। সমস্যা তো ওই জায়গায়, জমি তো রাস্তার পাশে, রোড সাইড জমি, দাম অনেক, 32 কোটি টাকা। এই 32 কোটি টাকার জমি আমি তাদেরকে দিতে মন চাচ্ছে না। এখন এটাকে কোনোভাবে আল্লাহর কাছ থেকে দোয়া কান্নাকাটি করে মানায় নেওয়া যায় কিনা, এটার জন্যই চেষ্টা করতেছে। তো মুয়াল্লিম সাহেব বলছে যে আপনি এই জন্য কান্নাকাটি করতেছেন, মানে কাঁদতে কাঁদতে যদি আপনার চোখ অন্ধ হয়ে যায় আর মারা যান, আর এই বাইতুল্লাহর নিচে যদি আপনার মাটিও দিয়ে দেওয়া হয়, তো এই ভাতিজাদের হক নষ্ট করছেন, এই গুনাহ আল্লাহ মাফ করবে বলে মনে হয় না। যাই হোক, যে কথা বলতেছিলাম, হজের আগেও অন্যের জমি দখল করে খাইছেন, চাঁদাবাজি করে খাইছেন, টেন্ডারবাজি করে খাইছেন, দালালি করে খাইছেন, আর হজের পরে এসেও আপনার ওই কাজগুলো কন্টিনিউ করতেছেন, তাহলে ওই হজ কি কোনো কাজে আসবে? যে হজ করে আসছেন ওটা কি পিকনিক হজ হবে না মাকবুল হজ হবে? পিকনিক হজ হবে। কি হজ? ওই পিকনিক হজ করে লাভ নেই। বিশেষ করে হজের যে টাকাটা, যে হজের কাজে যে টাকাটা ব্যয় করতেছেন, ওই টাকাটা যেন অবশ্যই হালাল হয়। হালাল টাকার ইবাদত ছাড়া আল্লাহ তাআলা কিন্তু ইবাদত কি করেন না, কবুল করেন। হাদিসের ভিতরে স্পষ্ট আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা নিজে পবিত্র, আর আল্লাহ তাআলা পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। এজন্য ফাঁকি দিয়া টাকা, মারা টাকা, দালালি করা টাকা, সুদ ঘুষের টাকা দিয়ে যদি কেউ হজ করে, ওই হজ পিকনিক হজ হবে, কিন্তু ওইটা কবুল হজ। আমার কথা কি আপনাদের বুঝে আসতেছে? রাগ করতেছেন আপনারা? একটু রাগ হয় মাঝে মধ্যে, তো ওইটা রাগ হলেও নিজের ভিতরে দমন করার চেষ্টা করেন। আমি মনে হয় আপনাদের সৎ পরামর্শ ছাড়া অসৎ পরামর্শ দিচ্ছি না, এজন্য নিজের ভিতরে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, আমিন। তো হজ্জে মাবরুরের ফজিলত কি? জান্নাত। হজ্জের মাবরুরের ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, ফাইন্নাহুমা নিশ্চয় হজ এবং উমরা এটা এত বড় ইবাদত, এই ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং আল্লাহ তাআলা হজ এবং উমরার মধ্য দিয়ে মানুষের দারিদ্রতাকে দূর করে দেন। আমাদের মনে এমন হতে পারে যে 6 লাখ টাকা 7 লাখ টাকা ব্যয় করে হজ করতে যাচ্ছি, 1.5 লাখ টাকা 2 লাখ টাকা হজ করে খরচ করে উমরা করতে যাচ্ছি, যেহেতু তো আমার সম্পদ কমে যাচ্ছে। না না, আল্লাহ তাআলা আপনার হজ আর উমরার বিনিময়ে যদি হজটা উমরাটা ইখলাসের সাথে হয়, তাকওয়ার সাথে হয়, ইনশাআল্লাহ আপনি ভরসা রাখতে পারেন যে এই ইবাদতের বদৌলতে আল্লাহ তাআলা আপনার দারিদ্রতাকে দূর করে দেবেন। অন্য হাদিসের মধ্যে আসছে, বুখারী এবং মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জাল বাইত ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করলো আর হজের মধ্যে কোনো পাপের কাজ, গুনাহের কাজ এগুলো করলো না, কোনো পাপের কাজ, কোনো গুনাহের কাজ, এবং ওয়ালা জিদালা, অন্য আল্লাহ তাআলা কোরআনে অন্য আয়াতের মধ্যে বলছেন ওয়ালা জিদালা, হজে যে কারোর সাথে ঝগড়াঝাটি করলো না, ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে যে কোনো ব্যক্তি ঝগড়াঝাটি করলো না, ফাহেশা কথা বললো না, ফাহেশা কাজ, অশ্লীল কাজ, গুনাহের কাজ করলো না, তো এই ব্যক্তির ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যেদিন হজ থেকে বাড়িতে ফেরত আসবে, সে এমন পবিত্র হয়ে, এমন গুনাহ মুক্ত হয়ে ফেরত আসবে, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আজকে যদি একটা শিশুকে তার মা জন্ম দেয়, ওই শিশু বাচ্চাটা যেমন নিষ্পাপ, একজন ব্যক্তি যদি মাবরুর হজ করে বাড়িতে ফিরে আসতে পারে, তার হজ করে আসার সময় ওই বান্দার অবস্থাটা, তার আমলনামাটা এরকম নিষ্পাপ হবে, নিষ্কলঙ্ক হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ করে বাড়িতে ফেরত আনবেন। হজের শর্ত কি? হজে যেয়ে কি করা যাবে না? গুনাহের কাজ করা যাবে না, পাপের কাজ করা যাবে না, অশ্লীল কথা বলা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে ছোট করে কথা বলা যাবে না, কারোর সাথে ঝগড়াঝাটি করা যাবে না। তাহলে হজের থেকে, এই হাদিস থেকে আমরা আরেকটা জিনিস শিখতে পারি, সেটা হলো হজের একটা বড় শিক্ষা হলো সবর। হজের একটা বড় শিক্ষা কি? দেখেন, হজের মানুষের তো গ্যাদারিং, 20 লাখের উপরে মানুষ সমাগম, তো সেখানে তো ধাক্কাধাক্কি হয়, একটু ঝামেলা হয়, কিন্তু আপনি যদি ওইখানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি ফজিলত পাবেন, আর যদি নিয়ন্ত্রণ হারা হয়ে যান তাহলে ফজিলত কি পাচ্ছেন? রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, যে হাদিস, যে সদ্য ভূমিষ্ঠ বাচ্চার মতো আপনার অবস্থা আল্লাহ তাআলা বাড়িতে যখন আনবেন তখন ওই রকম করে নিয়ে আসবেন, নিষ্পাপ করে নিয়ে আসবেন। ওই ফজিলত আপনি তখন পাবেন যখন আপনি কারোর সাথে ঝগড়া করেননি, পাপের কাজ করেননি, গুনাহের কাজ করেননি। তাহলে হজের একটা বড় আমল হলো ধৈর্য, অর্থাৎ রাগ এসে যেতে পারে, কিন্তু কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে।